BD News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারেক রহমানই দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। শনিবার ৯ আগস্ট দুপুরে রাজধানী কাকরাইলে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের আয়োজিত জাতীয় সম্মেলনে যোগ দিয়ে এই মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, দেশে শুধু গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা নয়, ভোটের অধিকার নয়, স্বাস্থ্য আর ভাতাসহ সব অধিকার নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, দেশের চিকিৎসকরা উপমহাদেশে সেরা। সমস্যা সিস্টেমে পারস্পরিক হিসাবের যে সংস্কৃতি তা আমাদের ধ্বংস করে দিয়েছে। স্লোগানের রাজনীতি বাদ দেওয়ার আহ্বান জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, তারেক রহমানই আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। জুলাই গণঅভ্যুত্থানে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানান মির্জা ফখরুল।